আসসালামু আলাইকুম, Jamuna Sangbad এর আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার বাংলাদেশকে মায়ের দোয়া ক্রিকেট টিম বললেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার Sakib al hasan. যে কথা শোনার পর হাসতে হাসতে শেষ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আগামী ৮ তারিখ শুরু হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ মিশন। সেই ম্যাচের আগে ব্যাটে বলে নিজেদের জ্বালিয়ে নিচ্ছেন ক্রিকেটাররা। গতকাল বুধবার অনুশীলন শেষে সাংবাদিকদের সঙ্গে রসিকতায় মাতলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। এদিন অনুশীলনে বেশ চনমনে মনে হচ্ছিল সাকিবকে। যুক্তরাষ্ট্রের মাটিতে সাকিবকে পেয়ে সেলফির আবদার করতে ভুললেন না ভক্তরা। সেই তালিকায় আছেন গণমাধ্যম কর্মীরাও। প্রিয় তারকার সঙ্গে মুহূর্তটা ফ্রেমবন্দি করে রাখলেন বিশ্বকাপ কাভার করতে যাওয়া সাংবাদিকরা। সে সময় টুর্নামেন্ট নিয়ে শুভকামনা জানাতে সাকিবের রসিকতা, আমরা তো মায়ের দোয়া টিম হয়ে গেছি, দোয়া চাওয়া বন্ধ করে দিয়েছি। সাকিবের এমন কথায় রীতিমতো হাসির রোল উঠল। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। গেল ওয়ানডে বিশ্বকাপের সময় একটি বেসরকারি টিভিতে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের এক স্পিনার বলেছিলেন, দোয়া করবেন, দোয়া ছাড়া কোনো অপশন নাই। সে সময় দলের ধারাবাহিক ব্যর্থতায় তার এমন বক্তব্য মেনে নিতে পারেননি ভক্তরা। সেই থেকে বাংলাদেশ দলকে নিয়ে ফেসবুকে ট্রল হচ্ছে মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে।